বরিশালের কীর্তনখোলা নদীর তীরে চরকাউয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড মধ্যপাড়ায় গড়ে ওঠা ভাসমান বস্তি, যার নাম হিরননগড়। প্রায় ১৩ বছর আগে নগরীর সৌন্দর্য বর্ধন ও নদী ভাঙ্গন রোধে তৈরি হয় মুক্তিযোদ্ধা পার্ক। তখন সেখানে বসবাসরত ছিন্নমূল মানুষদের স্থানান্তর করা হয় নদীর ওপারে। সেই সঙ্গে শহরের বিভিন্ন প্রান্তের ভাসমান পরিবারও স্থান পায় এখানে। বরিশালের তৎকালীন মেয়র শওকত হোসেন হিরণের নামানুসারেই জায়গাটির নাম হয় হিরননগড়। বর্তমানে এখানে প্রায় ২২০টি পরিবার বসবাস করছে। তবে বাসিন্দাদের অভিযোগ, জায়গা দেওয়ার পর আর কোনো দায়িত্বশীল ব্যক্তি তাদের খোঁজ নেয়নি। ফলে একদম অমানবিক পরিবেশে জীবন কাটাতে হচ্ছে তাদের।
আমাদের বর্ষা হইলে, বন্যা বৃষ্টি হইলে তলাই যায়, আমাদের ছেলেপেলে থাকতে কষ্ট হয়, রাস্তা কাদা থাকে, আমাদের এই রাস্তাটা ডুবনো অবস্থা থাকে, আমরা চলতে ফিরতে পারতেছি না।
এখানে আমার সুবিধা যে তলা পানিতে তলাই যায়, আমরা রাখতে পারি না, অনেক মা বোনের কষ্ট হয়।
স্কুল কলেজে বাচ্চা বাচ্চা যাইতে পারে না, রাস্তাঘাট ভাঙ্গা, ড্রেন নাই, বাচ্চা পানি হয়ে এই জায়গায় মানুষ তলাই খায়, হাবুডুবু খায়, ঘরে সাপ ওঠে।
খেয়াঘাট সংলগ্ন প্রধান রাস্তা জোয়ারের সময় প্রায়ই পানিতে তলিয়ে যায়। সেই রাস্তাতেই প্রতিদিন ঝুঁকি নিয়ে স্কুলে যায় ছোট্ট ছোট্ট শিশুরা। অসুস্থ মানুষদের জন্যেও এই পথ বড় ভোগান্তির। কীর্তনখোলার তীরে হওয়ায় দুর্ঘটনার আশঙ্কা সবসময় ভর করে তাদের মনে। বস্তির ভেতরের অধিকাংশ ঘর খুপড়ি কুটিরের মতো। পূর্ণিমা কিংবা অমাবস্যায় জোয়ারের পানিতে ডুবে যায় অসংখ্য ঘরবাড়ি। পানির সঙ্গে ভেসে আসে সাপ ও পোকামাকড়। পানি নিষ্কাশনের জায়গা না থাকায় রাস্তাঘাট সারা বছর কাদাযুক্ত ও জলমগ্ন থাকে। এতে শিশুদের মধ্যে বাড়ছে অ্যালার্জি ও চর্মরোগ। ঝোপঝাড় ও জলাবদ্ধতার কারণে ডেঙ্গুর ঝুঁকিও ভয়াবহ আকার ধারণ করছে।
আমরা তো এখানে থাকি, বাচ্চা পোলাপান নিয়ে এই পানির মধ্যে আমাকে থাকতে হয়, কারণ আমরা গরিব মানুষ, যাবো কোথায়? এই রাস্তাঘাটে এই পানি থাকে, এই পানির উছলে ডেঙ্গু হয়, বাচ্চাদের রোগ হয়।
বৃষ্টি বাদলের সময় বেশি সমস্যা হয়, যে অল্পতেই পানি উঠে যায়। এখন যে নদীর পানি দুই ওটে মানে বৃষ্টির পানি, এগুলো সব বাই ভরে যায়। আর হইলে মানে ওই বৃষ্টির পানি এনে জমে থাকে না, তারপর ওইগুলো মশা হয়।
এর সঙ্গে সবচেয়ে বড় সংকট সুপেয় পানি। পুরো এলাকায় নেই কোনো টিউবওয়েল বা চাপকল। দুই একটা পানির ট্যাঙ্ক থাকলেও তা পর্যাপ্ত নয়। ফলে প্রতিদিন পানির জন্য করুণ ভোগান্তি পোহাতে হচ্ছে শত শত পরিবারকে। বাসিন্দাদের দাবি, জরুরি ভিত্তিতে রাস্তাঘাট সংস্কার, ড্রেনেজ ব্যবস্থা ও সুপেয় পানির স্থায়ী সমাধান নিশ্চিত করা, তাহলেই তারা অন্তত কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন।
মা বোন হাঁটতে পারে না রাস্তা দিয়া, তারা পিছলে পড়িয়া যায়, অনেক পানি হয়, তারা ডুবিয়ে আইতে হয়, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না। আমরা হিরননগরবাসী অনেক দুর্ভোগে আছি, কেউ কোনো খোঁজ খবর নেয় না, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, কেউ এদিকে তাকেও চায় না।
প্রায় ১৩ বছর ধরে নদীর তীরে ভাসমান জীবনের কঠিন বাস্তবতায় লড়াই করছেন হিরণনগরের মানুষ। এখনও তারা অপেক্ষায়, কবে মিলবে একটি নিরাপদ ও মানবিক জীবনযাপনের নিশ্চয়তা। জাহাঙ্গীর আলম, Lal Sabuj Prokash, বরিশাল।